হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি করলা ভাজা। আর এই করলা ভাজাটা একদম কালারটা থাকবে পারফেক্ট সবুজ, আর টেস্টটা হবে কিন্তু দুর্দান্ত স্বাদের। চলো বন্ধুরা, আজ শেয়ার করে নিই কালার পারফেক্ট রেখে করলা ভাজার রেসিপিটা। এখানে আমি করলা এবং উচ্ছে দুই ধরনের নিয়েছি। তোমরা চাইলে করলা বা উচ্ছে যে কোনো কিছু হাতের কাছে থাকলে নিয়ে নিতে পারো, তাতে করে কোনো সমস্যা নেই। বড় সাইজের দুটো পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। এখন করলা বা উচ্ছে যাই নাও, সেটা কিভাবে কাটবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। মাঝ বরাবর করলা বা উচ্ছে আমি কেটে নিচ্ছি। দেখো তোমরা এইভাবে মাঝ বরাবর কেটে নেবে, বঁটিতে ছুরিতে যার যেটা সুবিধা হবে সে সেইভাবে কাটবে। আর চামচের সাহায্যে দানাটা ফেলে দেবে। অতিরিক্ত চাপ দিয়ে সাদা অংশটা তুলে ফেলার কোনো প্রয়োজন নেই, এরকম চাপ দিয়ে একটুখানি দানাটা তুলে নেবে। সমস্ত দানাগুলো আমি তুলে নিয়েছি। এবার ঠিক মিডিয়াম পাতলা করে আমি করলাগুলোকে কাটবো। আর দানাগুলো সমস্ত এই যে আমি হাতে করে ফেলে দিচ্ছি, অতিরিক্ত শাঁস কিন্তু ফেলবে না। ঠিক মিডিয়াম করে আমি এখানে কেটে নিচ্ছি। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা করবে না, মিডিয়াম পাতলা করে আমি কেটে নিলাম। এইভাবে তোমরা কাটিংটা করে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম খুব সুন্দর হয়ে যাবে। দেখো সমস্ত আমার কাটা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কাটবে। কাটার কাছেও কিন্তু রেসিপি অনেকটা সৌন্দর্য হয় এবং খেতেও ভালো লাগে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, করলা আমাদের রেডি। এখন রেসিপিটা বানাই। এই রেসিপিটা বন্ধুরা সর্ষের তেলে বানাবে না, তাহলে কিন্তু কালারটা একদম পারফেক্ট সবুজ হবে না, একটু লালচে ভাব চলে আসবে। সেই জন্য সাদা তেলেতে এটা এই রেসিপিটা বানাবে। আমি রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। রেখে কেটে রাখা করলাগুলো দিয়েছি। আর তোমরা করলা সবসময় ধুয়ে তারপর কাটবে, কেটে রাখার পর ধোবে না। আমি করলাটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এখন অ্যাড করব নুন এবং হলুদ। তোমরা হলুদটা না চাইলেও দিতে পারো, কিন্তু হলুদ ব্যাকটেরিয়া মারে, যার জন্য আমাদের হলুদটা প্রয়োজন। অল্প পরিমাণ, একদম সামান্য পরিমাণ, দেখতেই পাচ্ছ একদম এক চিমটির মতো আমি হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। যার জন্য একদম হলুদটা বেশি দেবে না, তাহলে কালার কিন্তু হলুদ চলে আসবে, করলার কালার পারফেক্ট সবুজ হবে না। নুন হলুদ দেবার পর মোটা মোটা করে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা মোটা মোটাই কাটবে, সেই পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেবার পর আবারও আমি এক দেড় মিনিটের মতো ঢেকে রেখেছি। অতিরিক্ত বেশি ঢাকবে না, তাহলে কিন্তু একদম বাজেভাবে নরম হয়ে যাবে, ভালো লাগবে না রেসিপিটা খেতে।
মোটামুটি প্রায় আমার এখন সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের আমি আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজছি, কিন্তু আর ঢাকাঢাকি করব না। এরই মধ্যে দেখো করলাটা দেখতেই পাচ্ছ আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা কিন্তু নাবিয়ে নিতে পারো। কেউ যদি চাও একটু হালকা আঁচ লাগিয়ে নাবিয়ে নেবে, এই পর্যায়েতেও তোমরা নাবিয়ে নিতে পারো। রেসিপিটা সুসেদ্ধ হয়ে গেছে। আমি একটু বেশি করে ভাজলাম। দেখতেই পেলে পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে, লালচে একটা কালার চলে এসেছে। আর করলাটা দেখো কত সুন্দর সবুজ আছে। এই রকমভাবে করলা ভাজাটা একদিন বানাবে আর দেখবে বাড়িতে কিন্তু সবাই খেতে পছন্দ করবে, ভীষণ সুস্বাদু এবং সুন্দর। তো বন্ধুরা আজ আসি, টাটা।